চাচা, মনে আছে তো কোন মার্কায় ভোট দিবেন?
শোনো জলিল মিয়া, যে যোগ্য প্রার্থী আমি তারই ভোট দেবো, বুঝলা?
উনি কি আপনাকে ভোট দিতে মানা করতেছে? আর আপনি মার্কাসহ ক্যাপ গেঞ্জি পরে আসছেন কেন? জানেন না এটা করা যাবে না? শোনেন, নির্বাচনের দিন ভোট কেন্দ্রের চারশো গজের মাঝে কোনো ধরনের নির্বাচনী প্রচারণা, মিছিল, ভোট প্রার্থনা কিংবা ভোট না দেওয়ার জন্য প্ররোচিত করা যাবে না। অন্যথায় আইনশৃঙ্খলা বাহিনী শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে পারে। ভোটের দিন কেন্দ্র ও আশেপাশের শৃঙ্খলা ও নিরাপত্তা নিশ্চিত করা, অননুমোদিত ব্যক্তির প্রবেশ ঠেকানো ও ভোটকেন্দ্রের বিশৃঙ্খলা প্রতিরোধ করা, ভোট গণনা শেষে ব্যালট ও নির্বাচনী উপকরণ নিরাপদে রিটার্নিং অফিসারের কার্যালয়ে পৌঁছানো আইনশৃঙ্খলা বাহিনীর দায়িত্ব। আইনশৃঙ্খলা বাহিনীকে সহায়তা করুন, ভোট দিয়ে গণতান্ত্রিক দেশ গড়ুন।